হ্যালো ভিউয়ার্স, আমি আপনাকে দেখাবো সঠিক নিয়মে আপনি রিসিভ ফ্রেন্ড রিকোয়েস্টগুলো অ্যাকসেপ্ট করে আপনি আপনার শত শত ফলোয়ার বাড়াতে পারবেন। তো সেটা করার জন্য আপনাকে প্রথমত ফেসবুকে চলে আসতে হবে। ফেসবুকে আসার পর আমরা সাধারণত এখানে যে নোটিফিকেশন অপশন আছে এখানে ক্লিক করে আমরা আমাদের ফ্রেন্ড রিকোয়েস্টগুলো এখানে পাই, যারা আমাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে। এখানে কিন্তু সব ফ্রেন্ড রিকোয়েস্ট পাওয়া যাবে না, তো এই জন্য যা করতে হবে চলে আসতে হবে এখানে। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে যে ফ্রেন্ডস একটা অপশন দেখতে পাচ্ছেন, এই ফ্রেন্ডস অপশানে ক্লিক করে দিতে হবে। এরপর দেখতে পাচ্ছেন এখানে আপনার ফ্রেন্ড রিকোয়েস্টগুলো দেখা যাচ্ছে। এরপরে আপনার এখানে সাজেস্ট দেখা যাচ্ছে, your friends দেখা যাচ্ছে। সাজেশন অপশানে যদি আমি ক্লিক করে দিই এখানে দেখা যাবে অ্যাড করার জন্য ফ্রেন্ড দেখা যাবে, আমরা চাইলে এদেরকে অ্যাড করতে পারবো। তো এরপরে আমি এখান থেকে বের হয়ে যাব এবং কি এখানে যে your friends এখানে যদি ক্লিক করে দিই তাহলে দেখা যাবে যে আমাদের কজন ফ্রেন্ড আছে এবং আমাদের ফ্রেন্ডগুলা কবে এখানে অ্যাড হয়েছে। তো এরপর আমি এখান থেকে বের হয়ে যাব। আমি ফ্রেন্ড রিকোয়েস্ট অপশানে চলে আসব। এখন আমি এখানে একটা ফ্রেন্ড অ্যাকসেপ্ট করব। এখন আমি কনফার্ম অপশানে ক্লিক করে দিয়েছি। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আমি একটু স্ক্রল ডাউন করব। এরপর আমি ফ্রেন্ড অপশানে চলে যাব। ফ্রেন্ড অপশানে যাওয়ার পর দেখা যাবে যে আমার ফ্রেন্ডটা অ্যাড হয়েছে কিনা। তো আমি ফ্রেন্ড অপশান আসার পর এখানে শর্টসে ক্লিক করে দিয়ে নিউয়েস্ট ফ্রেন্ডস পাস্ট এখানে ক্লিক করে দিব, তাহলে কিন্তু আমার এখানে নতুন ফ্রেন্ডগুলো চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে নতুন ফ্রেন্ড দেখা যাচ্ছে। আমি এই ফ্রেন্ডটাকে এখন অ্যাড করেছি। দেখতে পাচ্ছেন আমি তার আইডিতে আসার পর এখানে ফ্রেন্ডস দেখা যাচ্ছে, তার মানে আমার ফ্রেন্ডসরা অ্যাড হয়ে গেছে। এখানে ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করার ফলে কি হবে, তার যে ফ্রেন্ডগুলো আছে তার ফ্রেন্ডের সাজেস্ট অপশানে আমার আইডিটা কিন্তু শো করবে এবং কি তারা যদি আমাকে ফলো দেয় এবং কি তারা যদি আমাকে অ্যাড রিকোয়েস্ট পাঠায় তাহলে কিন্তু তারা আমার ফলোয়ার হয়ে যাবে। এতে করে আমার ফলোয়ার বাড়বে এবং কি আমার আইডিটাও রিচ বেড়ে যাবে। তো আপনি এভাবে কিন্তু সঠিক নিয়মে যদি ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করেন তাহলে কিন্তু আপনার আইডির জন্য খুবই উপকৃত হবে। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।